ওই আল্লাহ রাসূল।
বিসমিল্লাহ। কোনো জল রাখিনি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে দেন শুকনো আইয়ে পড়ছে, আর আমাগো এই মাটির কাজ করা শুরু হয়ে গেছে। আমার এই কুড়ে ঘর ঠিক করা লাগবে। এই যে কুড়ে ঘরের কিচ্ছু নাই, মাটি মুটি সব কিছু নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। মা আইছে আমার কাজে সাহায্য করতে, মা আইছে এই পিড়ে পুরো বানাই দেবে। আমার শাশুড়ির আবার হাতে ব্যথা, হে আবার ওই হাতের ব্যথা লইয়ে পারে না কিছু করতে, এর লেগে আর হে এবার পারবে না। আমি আবার ওদিকে রান্না বয় দিছি, রান্না বান্না করমু, এর মধ্যে আবার এই পিড়ে টিড়েও লিপে নিতে হইবে, খাওয়ানো লাগবে, আবার ঘর দুয়ারও গুছান গাছান লাগবে। এই যে একেবারে বাজে অবস্থা হয়ে গেছিল বর্ষায়, এখন আবার এগুলো সব ঠিকঠাক করে নিতে এসি। আমার এই চুলাটা বাইরে বাইর করে দেবে, আজকে রান্না বান্না করবো বাইরে বইয়ে। আর এই যে ভিতরে রাফসানের আপু আবার ওই মাটি এমনি হালাইতে এসে, ভিতরটা একেবারে ডাইবে গেছে, বৃষ্টির পানি পুনি উঠতে এই জায়গায় তলায় নিয়ে আসিল। এই বর্ষায় খুব কষ্ট করে আমি রান্না বান্না করছি এই জায়গা বইয়ে, না কও?
হ্যাঁ, অনেক কষ্ট করে রান্না বান্না করছিলাম এই জায়গায় বসে। বর্ষা হলো কি, ওই যে পানিতে তলায় যায় না যে সময়, ওই সময় ওই যে মাটি ভিজে যায়, তো ভিজে গেলে পাড়ায় পাড়ায় মাটিগুলো ডাবিয়ে যায়, এই জন্য ডাবিয়ে গেছে। আর এই বৃষ্টি পানি সব এটার ভিতরে আসতে হয়েছে। এখন এই জায়গাগুলো কি করতেছি,
ওই যে কি অবস্থা হয়ে গেছে, একেবারে স্রোতের মতো হয়ে গেছে পানি যাইতে যাইতে না।
হ্যাঁ এইভাবে হুম এখন এই জায়গাগুলো হয়েছে কি, এই মাটি আনিয়ে যেটু ডাবিয়ে গেছে এটু আবার এই উঁচু উঁচু করে দিতে আছি, এই জন্য মাটি নিয়ে জায়গায় ফেলাইতেছি, মাটি ফেলাইয়ে তারপরে এই আবার মুগের দিয়ে টাইয়ে সোজা করে এবার লিপে দিতে হইবে। আর আমার শাশুড়ি এই যে পিড়েগুলো লিপে দিতে আছে।
আর আমি রান্না বান্না করবো আজকে বাইরে বইয়ে।
আর জান্নাত আজকে রান্না করবে বাইরে বসে, ওই চুলো আমি বাইর করে দেবো মনে মাটি আনা শেষ হইলে। তাহলে আমাদের গ্রামের অবস্থা ভাই, তো দেখতে থাকেন আজকের ভিডিও।
গ্রামীণ জীবনযাপন, গ্রামে থাকতে খাইতে যেমন শান্তি, আবার কাজকর্মেও কষ্ট আছে। এই যে দেন মা থাকলে কি উপকার হয়, মা ইয়ে আবার এগুলো গুছাই গেছাই দিতে এসে, মায় কয় তোর ইয়ে ধরা লাগবে না, আমি এগুলো করি তুই রানবার। মা তো মাই হয়, মার মতো কি আর কেউ হয়।
আপাতত ইট মিট থায় থাক, সমস্যা নাই তো।
ওই এখানে তাপে গাছ যায় কি
আমার মধ্যে
জান্নাত?
হ্যাঁ, এই তো রাফসানের আব্বু আর মায় মিললে আমার চুলোটা বাইরে বাইর করে দিল। আজকে রান্না বান্না এই বাইরে এই করা লাগবে না, আজকেই করা লাগে না আরো কতদিন করা লাগে আল্লাহ এই জানে। এই পাশটা আজকে সবকিছু চাষবাস সব কমপ্লিট করবে, এই এরপর হইলো যে শুকাইবে, এই এরপর হইলো ঘরের ভিতরে রান্না বান্না করা লাগবে। আরো ভিতরে ভাবছি যে দুইটা চুলো পাতমু, দু পাইকে পাতমু, তো ওগুলো না শুকানোর পর্যন্ত আর ভিতরে বই রাঁধতে পারবো না। এই কদিন আমার বাইরেই রান্ধা লাগবে। তা আজকে রান্না হইলো যে ইয়ে লাউ দিয়ে চিংড়ি মাছ, লাউ চিংড়ি রান্নু। ওই যে গাছে লাউ হইছে, ওই যে মাছাই বাইছে লাউ টিনে। আর হইলো যে ইয়া মুরগি আছে ফ্রিজে একটা দেশি মুরগি, এই দেশি মুরগি বুনো করুম। তা লাউ আগে কাটতে নেই, লাউ পারবো আমি কাটতে? আর লাগতাম
এই
যায় না, যায় না না।
না তো চেহারা নি তুমি, আমি আনিয়ে দিই, দাঁড়াও।
তুমি আনিয়ে দেবো।
ওই আল্লাহ রসুল,
এই তো
আসো কাছে আসো।
আসো লাউ আসো। হুম হুম খারাপ হয় না, ভালো হয়েছে। এই যে এই একেবারে অল্প কদিনের মধ্যে বড় হয়ে যায় লাউগুলো, ভালোই।
লাউডো কষি আছে একদম, বুঝছো জান্নাত?
হ্যাঁ কষি
অনেক কষি একদম, খাইতে মজা হইবে, অনেক সুন্দরই হইবে।
কয়দিন হয়েছে, মানে চার পাঁচ দিন হয়েছে, এর মধ্যে বড় হয়ে গেছে।
হ্যাঁ
কষি মানে একেবারে কষি। এখন আমি লাউটা কুটিয়ে নেই। বিসমিল্লাহ। তো মুড়ো মুড়ো করে দিই সবকিছু গুছাই গেছে, এই নিলাম কুটতে কেটে। এখন রান্না বসাই দিমু। আগে বাবা মহিলা যে লাউ চিংড়ি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ, পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দেই। অনেক রোদ্দুর পড়ছে এই জায়গায়।
কিছু করার নাই, কষ্ট করে রাঁধতে আজকে। তারপর দেখি এই জায়গায় একটা পলিথিন দেখি, উপর দিয়ে একটা পলিথিন দিতেছি, আমি ব্যবস্থা করতেছি, দাঁড়াও, যাতে রোদ্রুটা না পড়ে।
আজকে আর কয়দিন কষ্ট করা লাগে আল্লাহ জানে। কষি লাউ তো লাউ দিয়েই পানি বেরিয়ে যায়। এই যে আমার আর পানি দেওয়াও লাগে না, আমি যে কষানির মধ্যে যে দিছি এইতেই এই পানি উঠতে গেছে। আজকাল দেওয়া লাগবে না মোটেও। আর একেবারে সিদ্ধ হয়ে গেছে কষানোর লগে, পানি দেবো কি। লাউ চিংড়ি রান্ধা হয়ে গেছে, এখন উঠাই নেই।
বেশি উঁচু আবার করা যায়।
এখন মুরগির গোশটা বয় দিমু। কড়াইতে তেল দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা, একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলা কষাই নেই। মশলা কষানো হয়ে গেছে, এবার গোস্ত দিয়ে দেই। দেশি মুরগি এত গোস্ত নেই। গোস্ত কষানো হয়ে গেছে, কটা আলু দিয়ে দেই। আলু দিয়ে দিলাম। গোস্ত আর আলু কষানো গেছে, এবার জল দিয়ে দেই। ঢাকনা দিয়ে দিলাম। এই যে মুরগির গোস্ত হয়ে গেছে, একেবারে বুনো বুনো করে নিছি। এখন নামাইয়ে নেই, কোনো জল রাখি নেই।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খাইতে বসলাম। আজকে বড় ঘরে বসি দুপুরে খাবার খাইতে, কারণ ওই ঘর তো দেখছেন ওই ঘরে কাজ করতেছে মাটির কাজ, এজন্য আজকে আমরা বড় ঘরে বসি।
দে
আজকে কি রান্না বান্না হয়েছে তা তো দেখলেনি, একটা মুরগি রান্না করছে আমার শাশুড়ি এসে, তারপর ওই যে লাউ রান্না করছে নিজের গাছের লাউ চিংড়ি মাছ দিয়ে।
রাফসানটাই তো দিতে চাই মরে দেয়, এই যে রাফসানটাই দেয়।
তুমি খাও। এনে দিয়ে দেশি মুরগি একটু খালি রান দুইটাই বেরিয়েছে।
তুমি এইটা খাও ভাইও, আমি এইটা খাই।
মুরগির গোশত রান্না খুব সুন্দর হয়েছে, একদম মাখা মাখা রাখছো তো, জলটা রাখো নাই, খুব ভালো লাগে খেতে।
এখন একটু লাউ তরকারি লই।
সিমলা বেন এমনি দিলেন।
লাউ দিকে এককাল গললে, হ্যাঁ সেই তো
হুম, ওটা লইল।
দিলেন
একেবারে গলে গেছে লাউ।
আর কইলেন।
হুম, লাউ একেবারে মোমের মতো গলিয়ে গেছে, বুঝছো, একদম কষি না, মজাই হয়েছে চিংড়ি মাছ দিয়ে।
কইছি না পানি দেওয়া লাগবে না হাতে।
আব্বু এবার লাউ লই দাও, খুব মজা হয়েছে। দেওয়ার লাউ দাও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।